বন্ধুরা, আইপিএল যখন পরিসমাপ্তি, তখন এখন ভারতীয় টিমের কিন্তু মেন লক্ষ্য হতে চলেছে ইংল্যান্ড test series. হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই ইংল্যান্ড টেস্ট সিরিজকে সামনে রেখে ইতিমধ্যে ভারতীয় শিবির যেমন চরম প্রস্তুতি তারা তুঙ্গে, ঠিক সেরকম পরিস্থিতিতে কিন্তু তোমার ইংল্যান্ড ঘরের মাঠে ভারতের বিপক্ষে যে খেলতে নামবে তার প্রথম টেস্টের জন্য তার যে একটা স্কোয়াড ঘোষণা করেছে, তো চলো সেই স্কোয়াডটি আমরা এই ভিডিওতে দেখে নিচ্ছি। যথেষ্ট কিন্তু ভালো একটা স্কোয়াড, যথারীতি চারজন পেসারকে নিয়ে মোটামুটি নামবে বেন স্টোকস, কেননা ইংল্যান্ডের মাটিতে খেলা এবং তিন বছর পরে সেই ইংল্যান্ড দলে কিন্তু সুযোগ পেয়েছে অন্যতম তারকা অলরাউন্ডার। তো ইংল্যান্ড কুড়ি জুন থেকে আমরা যদি দেখি সেই হেডিংলেতে ভারত বনাম ইংল্যান্ডের প্রথম টেস্ট শুরু হবে। ঠিক তার পনেরো দিন আগে ভারতীয় দলের বিপক্ষে কিন্তু ইংল্যান্ড চোদ্দো জনের একটা দল এবং স্কোয়াড ঘোষণা করে দিল এবং চার প্রধান পেসারকে ছাড়াই নামবে বেন স্টোকরা, কেননা চোটের কারণে কিন্তু সেই টিমে মার্ক উডও নেই, নেই কিন্তু তোমার কাগিসো রাবাডা। তো যাই হোক, সেই দুঃখিত জোফরা আর্চার, তো সেই মার্ক উড এবং জোফরা আর্চারকে ছাড়াই কিন্তু ভারতের বিপক্ষে প্রথম টেস্টের জন্য দল নামাতে চলছে ইংল্যান্ড। তো যাই হোক, আমরা যদি এই ভিডিওতে সেই ইংল্যান্ডের সেই দল নিয়ে আলোচনা করি, কেননা ইংল্যান্ডের টেস্ট দলের কিন্তু নিয়মিত খেলোয়াড় যারা মার্ক উড এবং অলি স্টোন, জোফরা আর্চার, এদেরকে কিন্তু পাবে না ভারত। তো যাই হোক, হাঁটুর চোটের জন্য এখনও কিন্তু মার্ক উড এবং অলি স্টোনের মতো প্লেয়ার মোটামুটি অনুপস্থিত। আমরা জানি আইপিএলে রাজস্থান হয়ে রয়্যালসের হয়ে কিন্তু খেলার সময় জোফরা আর্চার সেও কিন্তু চোট পেয়ে চোট পেয়েছিল এবং পুরোপুরি সুস্থ এখনও নন। তো দ্বিতীয় টেস্টে ফিরতে পারে জোফরা আর্চার। জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলার সময় চোট পেয়েছিল গ্যাস অ্যাক্সিংটন, কলকাতায় এর আগে ছিল কিন্তু কেকেআরের হয়ে, তিনিও খেলতে পারবেন না প্রথম টেস্টে। তো যাই হোক, সেই চারজন প্রধান পেসারকে ছাড়াই কিন্তু ইংল্যান্ড তারা দল ঘোষণা করে দিয়েছে। তো যাই হোক, একত্রিশ বছর বয়সী জেমি ওভারটনকে কিন্তু তারা সুযোগ দিয়েছে। তিন বছর পরে দলে নেওয়া হয়েছে। দু হাজার বাইশ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে এই ম্যাচেই কিন্তু তার অভিষেক হয়েছিল নিউজিল্যান্ডের বিরুদ্ধে সেই মাঠে, যেই মাঠে ভারত এবং ইংল্যান্ডের প্রথম টেস্ট। তো সেই ম্যাচে দুটো উইকেট নেওয়ার পাশাপাশি সাতানব্বই রান করেছিল। তো সেই অলরাউন্ডারকে তারা ঘর দলে ফিরিয়েছে। সাতানব্বইটা প্রথম টেস্ট ম্যাচ খেলার তার একটা অভিজ্ঞতা রয়েছে। তো সেই সাতানব্বইটা প্রথম শ্রেণীর টেস্ট ম্যাচে কিন্তু তেইশশো তিরাশি রান করার পাশাপাশি দুইশো সাঁইত্রিশটা উইকেট দখল করে নিয়েছে। ইতিমধ্যে কিন্তু আমরা চেন্নাই সুপার কিংসের হয়েও কিন্তু আইপিএল খেলতে দেখছি সেই ওভারটনকে। তো যাই হোক, দেখে নেওয়া যাক সেই চেন্নাই তোমার ভারতের বিরুদ্ধে ইংল্যান্ডের সেই দল চোদ্দো জনের স্কোয়াডে কিন্তু যথেষ্ট স্ট্রং দেখাচ্ছে, যদিও চার মূল পেসারকে ছাড়াই কিন্তু তারা মাঠে নামতে চলেছে। বেন স্টোকস দলের অধিনায়ক রয়েছে কিন্তু শোয়েব বশির। ইতিমধ্যে কিন্তু শোয়েব বশির আমরা দেখতে পেয়েছি যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে ওডিআই সিরিজ এবং টি টোয়েন্টি সিরিজ হয়েছিল, সেখানে কিন্তু দারুণ পারফরমেন্স করেছে। তো এছাড়া রয়েছে জ্যাকব বেতেল, হ্যারি ব্রুক, তোমার স্যাম কুক, এছাড়া Jack Crawley, Ben Duckett, Jamie Overton, Ollie Pope, এছাড়া কিন্তু Brydon Carse, Joe Root, Jamie Smith এবং জশ টং ছাড়াও কিন্তু ক্রিস ওকস রয়েছে। তো যাই হোক, যথেষ্ট কিন্তু ভালো একটা স্কোয়াড ভারতের বিরুদ্ধে, যদিও প্রথম ইলেভেন কীভাবে সাজায় সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তো যাই হোক, ভারতীয় দলও কিন্তু আমরা এর আগে তোমাদের জানিয়ে দিয়েছিলাম, ভারতীয় ক্রিকেট যে বোর্ড রয়েছে অর্থাৎ বিসিসিআই, সেই ভারতীয় ক্রিকেট বোর্ড কিন্তু ইংল্যান্ডের বিপক্ষে নামার জন্য ভারতীয় দলও ঘোষণা করে দিয়েছে। যদিও সেই ভারতীয় দলে কিন্তু নতুন নবাগত অধিনায়ক শুভমান গিলকে আমরা দেখতে পেয়েছি, বেছে নেওয়া হয়েছে, সহ অধিনায়ক রয়েছে ঋষভ পন্থ। তো যাই হোক, ভারতীয় দলের দিকে যদি নজর রাখি, শুভমান গিল, ঋষভ পন্থ, যশস্বী জসওয়াল, কে এল রাহুল, সাই সুদর্শন, অভিমন্যু ঈশ্বরন রয়েছে, রয়েছে করুণ নায়ার, নীতিশ কুমার রেড্ডি, রবীন্দ্র জাদেজা, ধ্রুব জুরেল উইকেট কিপার, দ্বিতীয় উইকেট কিপার যেহেতু সহ অধিনায়ক পন্থ রয়েছে, পন্থ খেলবেই। এছাড়া ওয়াশিংটন সুন্দর, শার্দুল ঠাকুর, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, আকাশদীপ, অর্শদীপ সিং এবং কুলদীপ যাদব। তো যাই হোক, এই টিমে কিন্তু দায়িত্ব, এই টিমে কিন্তু জায়গা হয়নি। তো চ্যাম্পিয়ন খেলোয়াড় বলাই চলে সেই শ্রেয়স আয়ারের। মোহাম্মদ সামি সম্ভবত তার অফ ফর্ম এবং ফিটনেস ইস্যুতে হয়তো দলে নেই। যাই হোক, তো সেই ভারতীয় দল, সেই ভারতীয় দলও বা প্রথম টেস্টের জন্য কেমন প্লেয়িং ইলেভেন বানায় তোমরা কমেন্ট করতে ভুলবে না, কিন্তু সুন্দর একটা প্লেয়িং ইলেভেন বানিয়ে দেবে এবং ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচ কেমন হতে পারে সে সন্দেহ বলে দিও। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই।